ইদগামের পরিচয়। ইদগাম অর্থ মিলিয়ে পড়া। ইদগাম অর্থ কি? মিলিয়ে পড়া। ইদগাম দুই প্রকার। ইদগাম কত প্রকার? দুই প্রকার। যথা ইদগামে বা গুন্নাহ, এক নম্বরে ইদগামে বা গুন্নাহ, দুই নম্বরে ইদগামে বেলাগুন্নাহ। প্রথম ইদগামে বা গুন্নাহ, দ্বিতীয় ইদগামে বেলাগুন্নাহ। ইদগাম অর্থ কি? মিলিয়ে পড়া। আর ইদগামে বা গুন্নাহ, ইদগামে বা গুন্নার পরিচয়। প্রথমে জানবো ইদগামে বা গুন্নার পরিচয়, পরে জানবো ইদগামে বেলাগুন্নার পরিচয়। ইদগামে বা গুন্নার পরিচয়। ইদগামে বা গুন্নাহ অর্থ গুন্নার সাথে মিলিয়ে পড়া বা গুন্নাহর হরফ। বা গুন্নাহর হরফ কয়টা? চারটা। ইদগামের এখন যদি প্রশ্ন করা হয় ইদগামের হরফ কয়টা, তখন বলতে হবে ছয়টা। আর যদি বলা হয় ইদগামে বা গুন্নার হরফ কয়টা, তখন বলতে হবে চারটা। এরপরে ইদগামে বেলাগুন্নাহ। তো ইদগামে বা গুন্নার হরফ কয়টি? চারটি। ইয়া, মিম, ওয়াও, নুন। আবার বলেন ইয়া, মিম, ওয়াও, নুন। ইয়া, মিম, ওয়াও, নুন। এখন নিয়ম, নুন সাকিন ও তানউইনের বামে বা বাগুন্নহর হরফ আসলে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়। নুন সাকিন অথবা তানউইনের পরে এই যে বাগুন্নার চারটি হরফ আছে, এর ভিতরে যে কোনো একটি হরফ আসলে উক্ত নুন সাকিন বা তানউইনকে গুন্নার সহিত মিলিয়ে পড়াকে ইদগামে বা গুন্না বলে। এখন আমরা পবিত্র কোরআনুল কারীমের বেশ কিছু শব্দ ইদগামে বা গুন্না, সেগুলি আমরা সহি শুদ্ধ করে শিক্ষা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে খেয়াল করুন, এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে কি আসছে? ইয়া আসছে। কি হবে? ইদগামে বা গুন্না। আবার যদি নুন সাকিনের পরে মিম আসে তাহলে কি হবে? ইদগামে বা গুন্না। আবার নুন সাকিনের পরে যদি নুন আসে তাহলে কি? ইদগামে বা গুন্না। আমরা এখানে উদাহরণগুলি এখানে পড়লেই আমরা বুঝতে পারবো। মিম ইয়া জবর মাই, গুন্নাটা কি সিস্টেম হবে দেখেন, মাই নাকের ভিতরে যাবে, অস্পষ্ট হবে। ইয়া জবর ইয়া, মাই ইয়া, অফ অ পেশ উ, এখানে কি হবে? একালিফ টান হবে মধ্যে তবাই। মাই ইয়াকু, লাম পেশ লু, মাই ইয়াকুলু, আবার এখানেও মিম এই ইয়া ধরবে, মিম ইয়া জবর মাই, ইয়া কাফ জবর ইয়াক, মাই ইয়াক, ফা র পেশ ফুর, মাই ইয়াকফুর, মাই ইয়াকফুর। আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর আই, নুন ইয়া দুই জবর নাই, এইখানে গুণ্য হবে। আইন ইয়া জবর আই, এখানে কিন্তু গুণ্য করা যাবে না। নুন ইয়া দুই জবর নাই, আই নাই, ইয়া শিন জবর ইয়াস, র জবর র বা পেশ বু, আই নাই ইয়াশরাবু, আই নাই ইয়াশরাবু। মিম ইয়াজের মি, কফ আলিফ জবর ক, মি ক, মি ক, তা ইয়া দুই জবর দাই, মি ক দাই, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, মি কাতাই ইয়াউমা। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, ত জবর ত, র দুই জের রিন, মিম মা তরিন, মিম মা তরিন। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মিম মাসাদিন, মিম মাসাদিন। কফ জবর ক, মিম জবর মা, কমা, র মিম দুই জবর রম, কমা রম। মিম পেশ মু, নুন ইয়াজের নি, মুনি, র আলিফ দুই জবর রন, অক্ফ করলে এখানে টান হবে। কমারম মুনিরা, কমারম মুনিরা, কমারম মুনিরা। বাজের বি, দাল পেশ দু, বিদু, খ আলিফ জবর খ, বিদু খ, নুন মিম দুই জের নিম, বিদু খ নিম, মিম পেশ মু, বা ইয়াজের বি, মুবিন, নুন দুই জের নিন, মুবিন, বিদু খ নিম মুবিন।
বিদুখানিম মুবিন। দেখেন আমি রিডিং পড়ছি, এই মিমে অ ধরবে, মিউ ওয়ারাক, অক্ফ করলে হয় ওয়ারাক, আর যদি আমরা যেভাবে আছে এইভাবে পড়ি মিউ ওয়ারাকিন, মিউ ওয়ালিয়িন, মিউ ওয়ালিয়িন। হাব্বান ওয়া নাবাতা, হাব্বাও, গুন্নাটা হচ্ছে বাও, এখানে ইদগামে বা গুন্না। হাব্বান ওয়া নাবাতা, হাব্বান ওয়া নাবাতা। নু টান আছে এখানে, হিউ ওয়াদ, নু হিউ ওয়াদ, নু হিউ, গুন্নাটা কোথায়? হিউ ওয়াদ। মিন নূর, মিন নূর, মিন নূর, মিন নুতফাহ, মিন নুতফাহ। এখানে নতুন একটা নিয়ম আছে, কলকলা। কি আছে? কলকলা। নুত, মিন নুতফাহ। এবং আরো একটি নিয়ম আছে, এই যে দেখেন গোলতা, গোলতা ওয়াকফের সময় কি হয়? হা হয়। গোলতা ওয়াকফের সময় হা হয়। মিন নুতফাহ, ফাহ, মিন নুতফাহ। খায়রুন নুজুলা, খায়রুন নুজুলা, খায়রুন নুজুলা। عظاما نخرة, عظاما নাখিরা। আইন জের আই, এটা বানান করছি, জ আলিফ জবর জ, আই জ, এই মিমে নুন ধরবে, মিম নুন দুই জবর মান, ইযামান, নুন জবর না, খা জবর খি, না খি, রা জবর রা, না খি রা, তা দুই জবর তান, না খি রা তান। যখন অক্ষর নিয়ম আদায় করব, ইযামান নাখিরা, রহ।
তাহলে এই ভিডিওটা বারবার দেখবেন, তাহলে ইদগামে বা গুন্নার নিয়ম আপনার হয়ে যাবে। এর পরের ভিডিওতে আমরা ইদগামে বেলা গুন্নাহ নিয়ে আলোচনা করব। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ভিডিওটা দেখে ইদগামে বা গুন্নাহ হরফগুলি সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন।